গাইস, দেখতে ভালো লাগছে না? বেসিংটা সুন্দর না? কিন্তু সুন্দর ছিল না, ওকে সুন্দর বানানো হয়েছে। ভাবে বানালাম জানতে ইচ্ছা করছে না? তাহলে একটু ফ্ল্যাশ ব্যাকে চাই। তো প্রথমে আমরা দেখে নেব যে বেসিংয়ের কি অবস্থা। তো সবই খোলামেলা আছে, দেখতেই পাচ্ছ, ছড়িয়ে ছিটিয়ে আছে, সে সব কিন্তু এক জায়গায় করে সেটিং করতে হবে। তো আমি সব কিছু গাইজ, এই যে টেবিল বেসিংটা দেখছো, তো এর যে ড্রয়ার আছে, ড্রয়ারটা যেটা দিয়ে খোলে এবং বন্ধ করে সেটা কিন্তু লাগানো থাকে না, ওটা তোমাদেরকে লাগিয়ে নিতে হবে। আর এই যে বেসিং আমি কলটল লাগিয়ে এপারে কমপ্লিট করে রেখেছি। আর এই বেসিংটা একটু দেখাই। বেসিংটা দেখছো পুরো রেডি হয়ে গেছে, শুধু বাকি আছে এই টেবিলটা। তবে টেবিলটাও ধরেছি যেগুলো শেষ করে ফেলবো, চিন্তা নেই, হয়ে এসছে, একটু অপেক্ষা করো, এর মধ্যেই কমপ্লিট করে দিচ্ছি। আর এই যে আমার ড্রয়ারের আংটা লাগানো রেডি হয়ে গেছে, আর এখানে বেসিংও রেডি হয়ে গেছে। তবে কেমন লাগছে গাইস কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর এই যে ভাইটার পাশে তোমরা ফলো এবং করে নাও। আর এরম মানে কাজের ভিডিও, অ্যান্টিক অ্যান্টিক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আমি যেরকম সিম্পলভাবে ভিডিও করি, তো যাতে আমার দর্শক বুঝতে পারে যে তাদের আমার ভিডিও দেখে তার যেন কাজ করতে সুবিধা হয়, সেই জন্য আমি কিন্তু এমনভাবে ভিডিও বানাই যাতে আমার দর্শকদের মানে আমার ভিডিওটা দেখে তাদের কাজ করতে সুবিধা হয়। আর এরকম বেসিং যদি কেউ নিতে চাও, বেশি দাম নয় কিন্তু। আর যদি কেউ নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আর কমেন্টের মাধ্যমে জানাও যে আমি।